সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী বিগ বিগ সাইজের চমৎকার বেশ কিছু কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই কালেকশনগুলোর দাম দর জাতমান সম্পর্কে। এই কালেকশনগুলো করেছেন আমাদের রাজশাহী জেলার চারঘাট উপজেলার ইন্নাল আগ্রো ফার্মের মালিক ইন্নাল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কতগুলো গরু আছে আপনার কাছে?
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে গরু আছে ভাই 11 পিস।
11টা। এক লটে তো দেখছি 6টা আছে,
জি ভাই, এই 6টা বিগ সাইজের গরু এবং রেগুলার প্যাকেজ আছে 5টা ভাই।
5টা আছে।
কেননা ভাই গতকালকে ভাই গরু অনেক গরু বিক্রি করে দিছি, 25টা গরু বিক্রি হয়েছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আজকে 6টা আলাদা, 5টা আলাদা।
জি ভাই।
আচ্ছা, বড়গুলো আগে দেখি, ছোটগুলো পরে দেখবো।
জি ভাই।
ইন্নাল ভাই প্রথমেই রেখেছেন একদম বুড়া প্রিন্টের নাকি?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা রাথি শাহিওয়াল, এটা পাকিস্তানি বিটের একটা রাথি শাহিওয়াল।
রাথি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন আছে ভাই?
ভাই গোড়ার বয়স ভাই দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান তো দর্শক, আমরা দুই পাশ থেকে দেখি বুড়া প্রিন্টের গরুটা, দুই পাশে কি সেম বুড়া কিনা। ইন্নাল ভাই দুই পাশে তো দেখছি একই প্রিন্টের গরু, ওজন কেমন হবে ভাই?
জি ভাই। ভাই গোড়ার ওজন আছে বর্তমানে এখন 5.5 মণ আছে।
5.5 মণ। দামটা কেমন হবে?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,55,000 টাকা।
1,55,000। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
ইনাল ভাই সবগুলাই কি এই সাইজের বিগ সাইজের গরু?
জি ভাই।
এটা একটা লাল টুকটুকে গরু, দেখতেই পাচ্ছেন, যেমন ওর মাথা তেমন ওর চূড়া, নাভি কম্বল ডাবল। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোড়ার বয় ভাই এটারও দাঁত পড়ছে, দু দাঁত বলা যাবে।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়। দর্শক দাঁত যেহেতু পড়ে গেছে দুই দাঁত বলা যাবে। এবং ওজনের ধারণা দেন আমাদেরকে।
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 5 মণ প্লাস।
5 মণ প্লাস আছে আজকের কালেকশনের 2 নম্বর গরু এটা। ভাই 5 মণ প্লাস ওজন যদি হয় তাহলে দাম কেমন হবে এটার?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,50,000 টাকা।
1,50,000। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের কালেকশনে, আজকের কালেকশনের 3 নম্বর গরুতে। দর্শক 6 পিস বিগ সাইজের গরুর পরে কিন্তু রেগুলার সাইজের আরো 5 পিস গরু রয়েছে। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। মোটামুটি চূড়া, মাথা, নাভি কম্বল সবকিছু দেখলেই বুঝতে পারবে যে শাহিওয়াল ব্রিডের বৈশিষ্ট্য আছে কিনা। দাঁত কি হয়েছে না হয় নাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। যেহেতু বড় সাইজের গরু এগুলা ম্যাক্সিমামই দাঁতা নাকি?
জি ভাই।
আচ্ছা দর্শক ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে, দেখেন সবগুলো গরুর বডি স্ট্রাকচার এবং হাইটটা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ একদম দেখার মতো। ইন্নাল ভাই কতটুকু ওজনে পাবে?
ভাই গোড়ার ওজন আছে এটারও 5 মণ প্লাস আছে।
এটাও 5 মণ প্লাস আছে। এটার দাম কত হবে ভাই?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই এটার 1,50,000।
সিঙ্গেলে 1,50,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের কালেকশনে, আজকের কালেকশনের 4 নাম্বার গরু। ইন্নাল ভাই চতুর্থ নাম্বারে আরো একটা চমৎকার নাভি কম্বল যুক্ত বডি স্ট্রাকচার বেশ ভালোই, লাল টুকটুকে গরু দেখছি। কি জাতের এটা ভাই?
জি ভাই। ভাই গরু একটা 100 বিটের শাহিওয়াল ধারণা করছে।
100 বিটের শাহিওয়াল ধারণা করছেন। মোটামুটি বয়স কেমন হয়েছে এটার?
ভাই গোড়ার বয়স ভাই এটাও দাঁতের দুইটা হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে। তাহলে দুই দাঁত যেহেতু হয়ে গেছে ওজনও চলে আসছে মোটামুটি নাকি?
জি ভাই।
কতটুকু ওজন আসবে এই 4 নাম্বার গরুটা?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 5 মণ আছে।
এটার বর্তমানে 5 মণ ওজন আছে। দেখতেই পাচ্ছেন একটা আর একটা তুলনায় একদম হাই বোস্টার বিগ সাইজের গরু, হেভি ওয়েট গরু। এই গরুটার ভাই তাহলে দাম কেমন হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,49,000।
সিঙ্গেলে 1,49,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার কালেকশনের 5 নাম্বার গরু, একদম বিস্কিট কালার।
যাকে বলা হয় যে ওই ভাইরাল ব্রাহামা কালার নাকি ভাই?
জি ভাই।
এই গরুটার জাত কি আপনার কাছে?
ভাই এটা জাতে শাহিওয়াল, এটা ব্রাহ্মার কস থাকলেও থাকতে পারে।
শাহিওয়াল জাত, ক্রস ব্রাহামা থাকলেও থাকতে পারে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন। এই গরুটার ভাই মোটামুটি ওজন কেমন হবে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে 5 মণ।
বর্তমানে 5 মণ ওজন আছে। দামটা কেমন হবে ভাই?
ভাই এগোড়া সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ের 1,45,000 টাকা।
সিঙ্গেলে দাম রাখছেন 1,45,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে, একদম টুকটুকে লাল ডাবল নাভি কম্বল যুক্ত গরু। কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বীর।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয় ভাই এটাও আপনার দাঁত পড়ছে, দু দাঁত বলা যায়।
এটাও দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে।
নাভিটা দেখান দর্শক ভাই বন্ধুদের, নাভিটা দেখান কি একটা হাই পার্সেন্টের গরু।
আচ্ছা আচ্ছা ভাই, দুই পাশ থেকে দেখান আমাদেরকে। আজকের কালেকশনের 6 নম্বর গরু, প্রথম লটে একদম সবগুলাই হাইব্রিড কালেকশন। ভাই এইটার মোটামুটি কেমন ওজন হবে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটার 5 মণে 10 কেজি শর্ট হবে।
4 মণ 30 কেজি আছে।
জি ভাই।
এটার দাম কত হবে তাহলে ভাই?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছে 1,45,000।
1,45,000। তাহলে এইখানে যে 6টা গরু আছে, 6টা হচ্ছে সুপারহিট বিগ সাইজের ডাবল নাভি কম্বল যুক্ত জাতমান সম্পন্ন গরু। এভারেজে এই 6টা গরু কত টাকা করে হলে আপনি দিতে পারবেন?
ভাই এবারে যে 6টা গরুর ওজন আছে ভাই 5 মণ করে, কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চায় বুঝছেন, তাহলে আজকে ধামাকা লট থাকবে ভাই 1,43,000 টাকা লট।
জি জি, 1,43,000 টাকা পার পিস।
জি ভাই।
তার মধ্যে কি কথা বলার সুযোগ সুবিধা আছে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলেন এই পর্যায়ে আপনার একদম স্পেশাল কালেকশন বাদে রেগুলার কালেকশন যেগুলো থাকে সেখানে 5 পিস মাত্র গরু আছে, সেগুলো নিয়ে কথা বলবো। ইনাল ভাই চলে আসলাম একদম রেগুলার প্রাইস যে গরুগুলো থাকে, রেগুলার সাইজের গরু, সেই গরুতে। এখানে 5 পিসের প্রথম গরু এটি। এটি কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বীর।
শাহিওয়াল ব্রিড। এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়স ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। দুই দাঁতের একটা গরু, সুঠাম দেহের, চকচকে চামড়ার অধিকারী এবং যথেষ্ট ভালো মানের। ভাই এটা ওজন কতটুকু পাবে ভাই?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ প্লাস।
4.5 প্লাস। এটা দাম কেমন হবে?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই 1,30,000 টাকা।
সিঙ্গেলে 1,30,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে 2 নম্বর গরু। এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বীর।
শাহিওয়াল ব্রিড। এটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের আরো একটা চমৎকার কালেকশন। একটু ঘুরিয়ে দেখান তো, আমরা দুই পাশ থেকে দেখি। দর্শক মন্ডলী, দুই পাশ থেকে দেখা হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরু। মোটামুটি ওজনে কেমন আছে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও 4.5 মণ আছে।
বর্তমানে এটাও 4.5 মণ আছে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন হবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছে 1,28,000।
1,28,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার দ্বিতীয় লটের 3 নাম্বার কালো একটা গরু। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়স ভাই দাঁত পড়ছে, দাঁত এখনো উঠে নাই, নতুন দাঁত উঠতে সময় লাগবে 15 দিন।
দাঁত পড়ছে, দাঁত উঠে নাই, 15 দিনের মধ্যে উঠে যাবে। আচ্ছা আচ্ছা, ইনাল ভাই আজকের কালেকশনে 3 নাম্বার গরুটা মোটামুটি কতটুকু ওজনে আসবে বলেন?
ভাই এগোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন হবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,26,000।
1,26,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের কালেকশনের দ্বিতীয় লটের 4 নাম্বার একদম চমৎকার গরু। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বীর।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান তো দুই দাঁতের গরুটা, আমরা দুই পাশ থেকে দেখি।
এই গরুটা ভাই এখন মোটামুটি কেমন ওজন আছে?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে এটারও 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন হবে ভাই?
ভাই গোটা আপনার সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি, এটা হলো এটার 1,25,000।
1,25,000। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি সর্বশেষ কালেকশনে। এটা একটা নাভি কম্বলযুক্ত সুন্দর গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
কেমন কি বয়স আছে এটার?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা সুঠাম দেহের অধিকারী গরু। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক মণ্ডলী, দুই পাশ থেকে দেখা হচ্ছে। কতটুকু ওজনে পাবে ভাই?
ভাই এগোটার ওজন আছে বর্তমানে 4.5 মণ আছে।
4.5 মণ। দামটা কেমন হবে ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি এটারও 1,26,000।
1,26,000। সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
এইখানে যে পাঁচটা দেখিয়েছেন, এই পাঁচটার জন্য লট তাহলে কত হবে?
এই পাঁচটার লট ভাই কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চাই, সেক্ষেত্রে আজকের লট থাকছে ভাই 1,23,000 টাকা।
জি, 1,23,000। তাহলে দুইটা লট, একটা 1,23,000 এবং একটা হচ্ছে 1,43,000।
জি ভাই।
যাদের পছন্দ হবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশন করতে পারবে।
জি ভাই,
আজকের মতো তাহলে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।